মতো ওখানে বডি রিকভার করার জন্যে যে প্রসেস আছে ওটা করে তারপরে আমরা এটাকে নিউজ মিডিয়াকে ইনফর্ম করেছিলাম তো এখানে যে লেডি আছে ওনার সঙ্গে ওনার একটা রিলেশনশিপ ডেভেলপ হয়েছিল আর যে হাজব্যান্ড ওর ওয়াইফ যে অ্যাকিউজ আছে দুটাই যে ডিসিজ আছে ওর জন্যে ওর অফিসে কাজ করতে ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক টাইপ জব বাট দ্যাট শপ যে শপ যে ছিল ও যে অ্যাকিউজ আছে ওনার প্রপার্টি ছিল ওনার থেকে যে ডিসিজ আছে ও রেন্টে নিয়েছিল রেন্ট নেওয়ার পরে যে ল্যান্ড ওনার আছে ওনাকেও চাকরিতে তৈরি তো এখানে কিছু দু একুশ দু হাজার দু তেইশ দু একুশ থেকে ওনার এই সেটেলমেন্ট হয়েছিল দু হাজার বাইশ থেকে ওনার শপ ওখানে চলছিল

এনাকে যে যে ডিসিজ আছে ওকে মার্ডার করে আর কিছু করে ওনাকে এখান থেকে সরাতে চাইছিল তো এর জন্যে উনি প্রথমে ওনাকে শপ খালি করার জন্যে একটা নোটিস করে ওনাকে এপ্রিল এপ্রিল জানুয়ারি থেকে ট্রাই করেছিলেন তারপরে এপ্রিল থেকে ওনারা শপকে ক্লোজ করে দিয়েছিলেন তারপরে যে যে অ্যাকিউজ ছিলেন ওনারা ওনাকে ওনারা মতলব এরকম ক্লেম করছেন কি যে ডিসিজ ছিল ও কিন্তু ব্ল্যাকমেল করতো কি রিলেশনশিপ জন্যে আর তারপরে কিছু টাকা ব্যাপার জন্যে ব্ল্যাকমেল করতো এর জন্যে সব দুইটা হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা প্ল্যান করেছিল কি এখানে করলে কিন্তু লোকাল পুলিশ আছে লোকাল সব লোক জানে আশেপাশে এর জন্যে আমরা এটাকে এখানে করলে অসুবিধা আছে এর জন্য ওনারা প্ল্যান করেছেন কি যেখানে ভিকটিম যে অ্যাকিউজ মমিতা হাসানের বাড়ি আছে ওখানে গিয়ে যদি আমরা করি তাহলে কেস হয়তো ডিটেক্ট হবে না আর এটা আমরা মিসিং কেস হয়ে হলে মত কেস ডিটেক্ট হবে না এর জন্যে ওনারা ওখানে যে মমিতা হাসান আছে উনি যে ডিসিজ আছে ওনাকে কল করেছে কি ওখানে আসার জন্য তারপরে এই অমিতা হাসান ওখানে গিয়েছে শিহুর গ্রাম তপন পি এস তারপরে এইটিনথে ভিকটিমকে ডাকা হয়েছে ভিকটিম ওখানে এইটিনথ ওখানে গিয়েছে ওখানেই একটা শার ওয়েপন নিয়ে কাট ইঞ্জুরি থ্রোট কাট ইঞ্জুরি করেছে দুইটা মিলে এখানে লেডি যে আছে উনি বলছেন কি উনি মেনলি যে ইঞ্জুরি যে কাট থ্রোট ইঞ্জুরি হচ্ছে উনি করেছেন কিন্তু আমরা এখনও ইনভেস্টিগেট করছি কি হাজব্যান্ডের কী রোল আছে কিন্তু হাজব্যান্ড ওখানে ছিল ওদিন আর তারপরে নেক্সট ডে ওনারা বাইরে থেকে ইট বালি সিমেন্ট ওটা অর্ডার করেছেন তারপরে বডি কে ওখানে রেখে তারপরে বল কনস্ট্রাক্ট করে আর স্কুটি যে ছিল ওটা ওখানেই ওনার একটা রিলেটিভ আছে ওনার বাড়ি থেকে বাড়িতে রেখেছিলেন আর বলেছিলেন কি আমরা পরে নিয়ে যাব এটা কোনো আর লোকের গাড়ি আছে আমরা নিয়ে যাব তারপরে এখানে রিটার্ন করে গেছে এখন যে রিকভারি হয়েছে এখন পোস্টমর্টম রিপোর্ট আমরা পাইনি কিন্তু যে প্রিলিমিনারি ইনফরমেশন আছে ওখানে তিনটা মেজর ইনজুরি আছে और टू कॉज ऑफ डेथ मोस्ट इंजरी विद अ शार्प एंड बाकी उनकी हजबैंड हजबैंड हमरा क्वेश्चनिंग करूँ जो अक्यूज ममिता हसन उन्हीं निजे के, के uh, बोल कि निजे uh, अलउन केले ही वो मर्डर uh, किया है बट যেরকম পরিস্থিতিতে আমরা বডি পেয়েছিলাম ওখানে কি একটা স্টেয়ার কেস আছে এত উপরে নিয়ে যেতে হবে অ্যান্ড যে ডিসিজ আছে ওর যে ওয়েট আছে ওটা আমরা দেখে ওর যে সিডি যেরকম ছিল ওটা আমরা দেখে এটা পুলিশের ইনভেস্টিগেশনে আসলো কি সিঙ্গল লেডি ওটাকে ওখানে ট্রান্সপোর্ট ট্রান্সফার বডিকে ওখানে নিয়ে যেতে পারবে না তো এর জন্যে আমরা দুদিন থেকে কোয়েশ্চিনিং করছি ওনার হাজব্যান্ডকে আজকে ওনার হাজব্যান্ড কনফেস করেছে তারপরে আজকে ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে এরপরেও এরপরেও আমরা সার্চ করছি ওখানে যে কাপড় পাওয়া গেছে আর যে যে ফোন কলস আছে ওটা স্টাডি করে আমরা দেখছি আর কোনো লোক যদি ওর সঙ্গে জড়িত ছিল অথবা নেই কিন্তু এখন এখন আমরা দুজনকে অ্যারেস্ট করেছি আর অ্যাকর্ডিংলি যে सेक्शंस আছে ওটা ऐड হইছে মানে কেসে স্যার মডার্ন ওয়েপন কি রিRecover হইছে মডার্ন ওয়েপন কি ফলো রিRecover হয় নি ওটা আমরা সার্চ করছি ওনারা মানে কন্ট্রাডিকটরি স্টেটমেন্টস দিতে কিয়ার বলছে না কি কোথায় রেখেছে আর তারপরে যে কাপড়গুলো ছিল ওটাও আমরা মানে অ্যাসেসমেন্ট করছি কি কারণ কি একটা স্টেটমেন্ট দিচ্ছে তারপরে আবার নেক্স কোন আর স্টেটমেন্ট দিচ্ছে এর জন্য আমরা একটু এস্টাব্শ হওয়ার পরে আমরা ওটাকে এভিডেন্সে এটা কি মিস্ত্রি আনিয়ে করিয়েছে কি নিজে আনিয়ে আনছে এখন মানে আমরা যত ইনভেস্টিগেট করেছি এখন এখানে তো দুইটা মিলেই করেছে কিন্তু এ যে স্কেল আছে কি কিভাবে সিমেন্ট রেডি করতে হবে ওটা আমরা দেখছি কি ওনারা আগে থেকে জানেন কোথায় থেকে মত জানতে পেরেছেন কি কীভাবে করতে হবে